নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ক্রমশ আরও ঘোরালো হয়ে উঠছে সিকিম এবং উত্তরবঙ্গের উত্তরাংশের বন্যা পরিস্থিতি। সিকিমে বৃষ্টি কমার নাম নেই, একইভাবে বৃষ্টিপাত চলছে দার্জিলিং, কালিম্পং সহ তরাই এবং ডুয়ার্সে। পরিস্থিতি এমনই যে সিকিমের লাইফ লাইন বলে পরিচিত দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ করে দিতে হলো প্রশাসনকে। এর ফলে সিকিমের সঙ্গে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল গোটা দেশের। যেহেতু নিরাপত্তার খাতিরে জাতীয় সড়ক বন্ধ করা হলে তাই পরিস্থিতির সামান্য উন্নতি হলেই আবার তা খুলে দেওয়া হবে বলে জানা গিয়েছে। শনিবার গভীর রাত থেকে চলছে বৃষ্টি। কালিম্পং জেলার খেকুভির থেকে বন্ধ ছিল যান চলাচল। রবিবার সকালে জাতীয় সড়কের একাধিক জায়গায় নতুন করে ধস নামে। সেবক পেরিয়ে কালীঝোড়া লাটপাঞ্চার রোডের অবস্থা করুণ। সেতি ঝোড়ার কাছে জাতীয় সড়কের একাংশ ধসে গিয়েছে। রাস্তায় একাংশ দিয়ে ঝুঁকি নিয়ে যানবাহন পারাপার করিয়ে দশ নম্বর জাতীয় সড়কের দুপাশে ভিড় কমিয়ে রবিবার সম্পূর্ণভাবে জাতীয় সড়ক বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। অবিরাম বৃষ্টির জোরে কালীঝোড়া, রবিঝোড়া, সাতাশ মাইল সহ একাধিক জায়গায় নতুন করে ধস নেমেছে। সিকিমেও বৃষ্টি থামার লক্ষণ নেই। ফলে মাঙ্গন থেকে গ্যাংটক এবং মাঙ্গন থেকে সিংথামের রাস্তায় একাধিক জায়গায় ইতিমধ্যে ধসের কবলে পড়েছে। অন্যদিকে লাচুংয়ের আটকে থাকা পর্যটকদের উদ্ধার করা নিয়ে সংশয় দেখা দিয়েছে। তবে এয়ারলিফটের জন্য সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে বলে সিকিম প্রশাসনের তরফে জানানো হয়েছে। স্থানীয় সূত্রের খবর, লাচুংয়ে এখনও বারোশো পর্যটক আটকে রয়েছে। ফলে উৎকণ্ঠা বাড়ছে। বিরামহীন বৃষ্টি চলছে উত্তরবঙ্গে তরাই এবং ডুয়ার্সের সমতলেও, যার জেরে এলাকার প্রতিটি নদী ফুলে ফেঁপে উঠেছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারে দুর্ভোগে পড়েছে বহু মানুষ। বর্ষণে জনজীবন বিপন্ন। শিলিগুড়িতেও একাধিক জায়গায় জল জমেছে। আবহাওয়া দপ্তরের সিকিমের কেন্দ্রীয় অধিকর্তা গোপীনাথ রাহার বক্তব্য, বৃষ্টি আরও কিছুদিন চলবে। উত্তরবঙ্গের উপর নিম্নচাপ অক্ষরেখা তৈরি হওয়ায় এই বিপত্তি বলেই দাবি তার।